ইংরেজি নতুন বছর উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও বছরের প্রথম দিনে বুদবুদের দামোদর নদের ওপর অবস্থিত রণডিহা ড্যামে পিকনিক করতে ভিড় জমাবেন বহু মানুষ। প্রতি বছর ড্যামের গেট বন্ধ রাখা হয়। গোটা এলাকা জুড়ে থাকে বুদবুদ থানার পুলিশের কড়া নজরদারি। কেউ আসে পরিবার নিয়ে, আবার কেউ বন্ধুদের সাথে নিয়ে আসে পিকনিক করতে। অনেকেই এখানে এসে দামোদর নদের জলে নৌকায় করে ঘুরে বেড়ান, কেউ কেউ নৌকায় দাঁড়িয়ে সেলফি নেন। কিন্তু এই নৌকায় করে ঘুরে বেড়াতে গেলে যে লাইফ জ্যাকেটের প্রয়োজন পড়ে তা পরেন না তারা কেউই। স্থানীয় মাঝিরা জানিয়েছেন, প্রশাসনকে জানিয়েও তারা কোনো জ্যাকেট পাননি, শুধু তারা তাদের জ্যাকেট পরেন। হঠাৎ করে মাঝ নদে কোনো বিপদ হলে কারোর কিছু করার থাকবে না। স্থানীয়রা জানিয়েছেন, প্রতি বছর কোনো না কোনো দুর্ঘটনা ঘটে দামোদরে, তাই বিশেষ দিনগুলিতে কড়া নজরদারি রাখা হয়। অন্যদিকে নতুন বছরে বহু মানুষের সমাগম হবে বলে ওই জায়গায় একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে গত কয়েকদিন আগে রোপওয়ে লাগানো হয়েছিল। কোনো রকম অনুমতি ছাড়াই এই রোপওয়ে লাগানো হয়েছে বলে দাবি করা হয়। জনপ্রতি 100 টাকা করে নিয়ে এই রোপওয়ে থেকে টাকা রোজগার করা হচ্ছিল এবং গোটাটাই বিপজ্জনকভাবেই চলছিল বলে দাবি। খবর পেয়ে ঘটনাস্থলে সংবাদ মাধ্যমের কর্মীরা পৌঁছে গলসির বিডিওকে বিষয়টি জানালেন। বিডিও অফিসের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে রোপওয়ে বন্ধ করার নির্দেশ দিয়ে যান।
সেটা আমরা এখন কিছু বলতে পারছি না, কারণ এটা উইদাউট এনি পারমিশন চলছে। এই জিনিসটা আপনারা বন্ধ করুন, এটা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে গেলাম। এটা একদম, মানে আমরা আজকে খবরটা পারমিশন এই জিনিসটা চলছে, সেটা আমরা দেখছি।
রাখলি কেন?
কেউ চাই না। একদম জিনিসটা
দেখুন, আমি নিজে, আমি লোকালে হলেও আমি নিজে স্যার মোটামুটি 13-14 বছর আমি এই লাইনে। আমরা ধরুন কালকে আমরা ধরুন কালকে আমরা
আপনারা নিজেরা করছেন।
দিচ্ছে আপনাদের?
কই দিয়েছে আমাদের? একটি দিয়েছে।
আচ্ছা, প্যাসেঞ্জারদের?
প্যাসেঞ্জারদের তো লাইফ জ্যাকেট আমরা পাবো কোথায়?
পাননি?
না।
বলেছিলেন?
হ্যাঁ, বলেছিলাম।
কিন্তু পাননি।
না।
বলছি এবারে বাজার কেমন নৌকা?
বাজার এক যেদিন হবে মনে করছিলাম, সেই দিন আবার বাঁকুড়াতে সোনামুখী থানার থেকে এসে ঘন্টা তিনেকের মতন বন্ধ করেছিল, তার জন্য ভয়ে উঠে গিয়েছিল। তারপরে ওই কেউ কেউ 500, কেউ কেউ 600, কেউ কেউ 300 এরকম করে পেয়েছে। ওরা বন্ধ রেখেছিল বাঁকুড়ার পুলিশ।
সংসার চলছে?
হ্যাঁ, সংসার কোনো রকম টুকটাক চলে যায়। যদি আমরা এখানে এক মাস দেড় মাস পাই, আর ওরা এসে উল্টোপাল্টা ইয়ে করছে, এই পুলিশরা ওপার থেকে এসে এই পারেও ওরা বাধা দিচ্ছে।
বলছি এখানে একটা রোপওয়ে হয়েছে।
হ্যাঁ।
তো রোপওয়েটা বলছে কোনো ইয়ে এনওসি নেই?
না। না।
জীবনে ঝুঁকি নিয়ে দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ, সে উঠতে পারে, কিন্তু ওরা তো চালাচ্ছে, এখান থেকে একটা ইয়ে করছে হ্যাঁ।
তার দিয়ে? কদিন চলছে এটা?
কদিন চলছে? এই তো দিন 10-15 ধরে এসছে ওরা।
পুলিশ প্রশাসন পঞ্চায়েত জানে?
হ্যাঁ, ওরা পঞ্চায়েত তো বলছে আমরা ইয়ে করেছি, ওদের দিকে বলছে, বলে এসছে পঞ্চায়েত।
আপনাদের কোনো ইয়ে হচ্ছে, তাতে ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, আমাদের কোনো ক্ষতি হয় নাই, কিন্তু এখন ওই পুলিশে একটু একটু ইয়ে করছে, সিভিল পুলিশরা, যে তোমরা দেখে শুনে চালাবে, ইয়ে করবে, এটাই বলেছে ওরা।
মানে লাইফ জ্যাকেট পেলে কি বলে গেলেন?
পুলিশ প্রশাসন বলে গেছে কি মানে আমরা বিডিও অফিস থেকে পারমিশনটা পাইনি, কিন্তু আমাদের কাছে রিসিভ কপি ছিল। আমরা বলেছি প্রপার, হ্যাঁ, বাট আমাদের থানা থেকে, বুদবুদ থানা থেকে রিসিভ কপি ছিল, আর এই চাকতেঁতুল পঞ্চায়েত থেকে রিসিভ কপি ছিল যে
আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, প্রপার পারমিশনটা নেই
মানে পারমিশন কি পেয়েছেন, এনওসি কি পেয়েছিলেন?
হ্যাঁ, এনওসি আমাদের কাছে ছিল না, তাই জন্যে আমাদেরকে বলা হয়েছে কি ইমিডিয়েটলি বন্ধ করতে।
হ্যাঁ
এটাই হলো, মানে বন্ধ করতে বলেছে।
এবং ওনাদের পারমিশনে আমরা আজ এখন থেকেই বন্ধ করে
বলেছিল কি এবছর তো আর মনে হয় হবে না, তাহলে আগে আগে আপনারা অ্যাডভান্স করে পারমিশনটা নিয়ে, প্রপারলি পারমিশন নিয়ে, এনওসি নিয়ে কাজ আবার চালান।
পারমিশন।
হ্যাঁ, কোথা থেকে?
টিয়ার থেকে।
কেমন লাগছে এই জায়গাটা?
ভালোই লাগছে।
মানে এটা যদি আরও সাজানো হতো কি আরও ভালো লাগতো?
হ্যাঁ, একটা পার্ক থাকলে ভালো লাগতো।
ভালো লাগতো। কবে এসছেন আপনারা?
আমি এসছি আজ শনিবারে এসছি।
আচ্ছা, মানে এখানে কারো
আমার আত্মীয় বাড়ি আছে।
আত্মীয়ের বাড়িতে? আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটা মানে আরেকটু যদি পার্ক বা আরেকটু সেজে সেজে হ্যাঁ ভালো হতো।
একটা পার্ক মতন থাকতো তাহলে ভালো হতো।
আচ্ছা, আজকে ভিড় কেমন হয়েছে?
আজকে ভিড় একটু কম আছে, আগামী দিন খুব ভিড় হবে।
আগামী খুব ভিড় ছিল।
গেল রবিবারে খুব ভিড় হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, বলছি এই যে রোপওয়েটা চলছে, তো এটা তো বিপজ্জনক দেখে মনে হচ্ছে।
নৌকো।
নৌকো প্লাস হচ্ছে আপনার এই যে দড়ি দিয়ে যেটা ঝুলছে আপনার তারে।
এটা এর কদিন ধরে তো দেখছি, কার তো বিপদ হয়নি এখন আমি দেখেছি।
হ্যাঁ, আচ্ছা, মানে বিপদ হতেও তো পারে।
হতে পারে, এটা আমি কি করে বলবো।
মানে আর পুলিশ প্রশাসন রয়েছে,
পুলিশ প্রশাসন তো ঘুরছে মাঝে মাঝে।
ঘুরছে। ঠিক, আপনার নাম?
আমার নাম রমেশ সরকার।